চাই সন্ত্রাসীদের বিচার চাই, সন্ত্রাসীদের বিচার চাই, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই, সন্ত্রাসীদের বিচার চাই, ভালোভাবে থাকতে চাই, সুষ্ঠুভাবে থাকতে চাই।
এটা ভুক্তভোগী এই এই যে আছে মতি ভাই আছে।
দেখ, যার যার বক্তব্য শুরু করেন, সময় কইছে শুরু করেন, বলেন।
দ্রব্য আর এলাকায় সিসকি চোরের উপদ্রবের জন্য জনজীবন মানে সাধারণ নাগরিকের সবারই অসুবিধা হয়। যেমন মহিলারা প্রকৃতির ডাকে যে বাইরে নেমে যে কাজ সারবে, এমন কাজ সারার জন্য বাইরে নামতে ভয় পায়, মানে এরকম একটা অবস্থা।
মানববন্ধনে কেন দাঁড়াইছেন আপনারা, কি কারণে?
তো আমার একটা মোটর মোটর গেছে, সাইকেল গেছে দোকান দেয়।
কারা নিছে এরা?
লোক তো আর আমি হ্যাঁ তো চুরি নেছে, আমাকে লোক কেটে হ্যাঁ তো আর দেখিনি।
তা মানববন্ধনে দাঁড়াইছেন কি জন্য?
এ তো এই জন্য তো ই করছে, আজকে লোকাই ছেলেকে দাঁড়াইছে।
কেন?
দাঁড়াইছি আমরা এই কারণেই দাঁড়াইছি, এই মোটর চুরি নেছে, সেই পর এই জায়গায় বিয়ে গাঁজা খাইয়ে খামার টামার দিয়ে সেই পর ডামাই টামাই গেছে আমাকে। আমরা চোরের আমরা জানি ভালো শান্তিতে থাকতে পারি, আমরা জানি দুপুরবেলা দুই বইতে পারি।
না দাদা বলুন, সাপোর্টার তো মোরা তোমরা ভয় ভীতু তো, আপনি কি নতুন জানেন?
হ্যাঁ।
মদ গাঁজা এবং ওই এলাকার আপনার কি কয় যে হান্ডি পাতিল এগুলো বাইরে রাখলে সাধারণ ফ্যামিলি যেগুলো রাখতে পারতেছে না, এগুলো লইয়ে যায়। এই গাঁজা আসক্ত হেবাই আমাদের ইয়া বাবা এগুলো চালাইতেছে, আর সন্ত্রাসী কার্যক্রম চলে। কিন্তু এদের বলের কারণে, এদের জোর প্রভাবের কারণে মানুষ এগুলোর জন্য সাধারণ মানুষ হাত মানে কিছু বলতে পারতেছে না। বললে পরের দিন রাত্রে দেখা গেছে তাদের মাল জিনিস নিয়ে যাবে, তাদের একটা হয়রানিমূলক হুমকি দেবে, বিভিন্ন কায়দা তাদের হয়রানি করে। আর বাঙালি এরা এই দেখেন আমাদের অঞ্চলটা খুব শান্তশিষ্ট, কিন্তু এদের জন্য এই সব মানুষগুলা থাকার মতো কোনো পজিশন নাই।
ইসলাম মোল্লা সাহেবের পাশে থাকেন। সামনে নির্বাচন, ইনশাল্লাহ তিনি যদি নির্বাচিত হয়, আমিও তো এই ইউনিয়নের সন্তান, আমিও তো আপনাদের জনপ্রতিনিধি হিসাবে আমিও নির্বাচন করেছি, আমি আপনাদের মাঝে আছি, আপনাদের এই সুখে দুঃখে ইনশাল্লাহ আগামী দিনেও থাকব। আমাদের প্রার্থী যিনি নজরুল ইসলাম মোল্লা সাহেব, তিনি পরিষ্কারভাবে বলেছেন, আমাকেই বলেছেন যে তুমি ওই এলাকায় যাও, তুমি মানুষের কথা শোনো, তুমি মানুষকে আশ্বস্ত করো, যদি ধানের শীষের প্রার্থী এই নজরুল মোল্লা সাহেব নির্বাচিত হয়, এই এলাকায় কোনো চোর গুন্ডার স্থান হবে না। এটা তিনি পরিষ্কারভাবে বলেছেন।